আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শবে কদর, লাইলাতুল কদর। হ্যাঁ প্রিয় দর্শক, শবে কদর মুহাম্মদ উম্মতের জন্য একটি শ্রেষ্ঠত্ব, সেটা সবাই জানে। এই রজনীগুলো অন্য কোনো উম্মতকে দেওয়া হয়নি। আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিভিন্নভাবে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, আর এটাও আমাদের শ্রেষ্ঠত্বের একটা প্রমাণ যে লাইলাতুল কদর দান করেছেন। আমাদের কয়েকটি রজনী দান করেছেন যেগুলোর মধ্যে আমরা ইবাদত বন্দিগি করলে 1000 হাজার হাজার বছর ইবাদত করলে যেই সব, এর চেয়ে বেশি সব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমল নামার মধ্যে দান করে দেবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে ভিডিওর মধ্যে আলোচনা করব শবে কদর, শবে কদরের নামাজ কিভাবে আদায় করবেন, শবে কদরের নামাজ নিয়ত কিভাবে করবেন, শবে কদরের নামাজের মধ্যে কিভাবে কোন সূরা পড়বেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, দেখলে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। হ্যাঁ প্রিয় দর্শক, ভিডিওটা সম্পূর্ণভাবে বিস্তারিতভাবে আলোচনা করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার আলমগীর ইসলামিক টিভির মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। প্রিয় দর্শক, তাহলে আসুন আমরা মেইন আলোচনার মধ্যে চলে যাই। প্রিয় দর্শক, শবে কদর, শবে কদর এটা একটি ফজিলতপূর্ণ রজনী। এই রজনীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, এই রজনীর মধ্যে, এই রজনীটা হচ্ছে হাজার মাস ইবাদত করলে যেই সব, এর চেয়ে বেশি সব আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামার মধ্যে দিয়ে দেন যেই শবে কদরের মধ্যে ইবাদত বন্দিগি করবে। সুবহানাল্লাহ। হ্যাঁ প্রিয় দর্শক, এই জন্য আমরা এই রজনীটিকে পাওয়ার জন্য অনেক চেষ্টা করি। আর এই জন্য রজনী সম্পর্কে, শবে কদর সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে তোমরা শবে কদরকে রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোর মধ্যে অন্বেষণ করো। বেজোড় রাত্রি অর্থাৎ 21, 23, 25, 27, 29 এই রাত্রিগুলোর মধ্যে তোমরা শবে কদর তালাশ করো। এই জন্য আমরা শবে কদর তালাশ করি। শবে কদর, শবে কদর ফজিলতপূর্ণ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে কি বলেছেন? খায়রুম মিন আলফি শাহরিন, 1000 মাসের চেয়ে আরো বেশি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসলে এই সূরাটা কেন নাযিল করেছে সেটা জানেন? আল্লাহু আকবার। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের নিয়ে বনি ইসরাইলের কথা আলোচনা করতেছিল যে ওরা তো 500 বছর, 1000 বছর, অনেক বছর দুনিয়ার মধ্যে বেঁচেছে এবং ওনারা ইবাদত করছে। এবং ওই একজন লোকের কথা বললো, তারা সে হাজার বছর বেঁচে ছিল এবং সে প্রতিদিন জিহাদ করে আল্লাহর রাস্তার মধ্যে জিহাদ করে কাটিয়েছে। আবার আরেক বর্ণনা আছে যে সারা রাত্র ইবাদত করতো এবং দিনের বেলা জিহাদের মধ্যে চলে যেত। এরকম ভাবে হাজার মাস এরকম ভাবে সে করেছে। এ কথা শোনার পর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা মনে একটু মনক্ষুণ্ণ হলেন, প্রিয় নবীও মনে করলে হলেন, তো মনে করলে হলেন আর আশ্চর্য হলেন, আল্লাহ এরা এতদিন ইয়ে করছে, তাহলে আমরা কিভাবে ওদের চেয়ে শ্রেষ্ঠ হবো? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় নবীর মনকে খুশি করার জন্য উম্মতের শ্রেষ্ঠত্ব মুহাম্মদ উম্মতদেরকে সবার থেকে শ্রেষ্ঠ বানানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাজিল করে দেন। বলেন, এই আমার প্রিয় নবী শুনেন, আপনার উম্মতের আপনার আমি শ্রেষ্ঠ বানাইছি, আপনার উম্মতদেরকেও ইবাদতের দিক দিয়েও সবাই চেয়ে শ্রেষ্ঠ বানাবো, চিন্তা করবেন না। শুনেন, আমি এই একটি রজনী দিচ্ছি, যেই রজনীর মধ্যে ইবাদত বন্দী করলে 1000 মাস ইবাদত করলে যেই সব, এর চেয়ে বেশি সব আমি দিয়ে দেবো। সুবহানাল্লাহ। অতঃপর এই রাত্রিটা আমাদেরকে দান করে দিয়েছেন। এখন এই রাত্রির মধ্যে ইবাদত করবেন, বন্দিগি করবেন। কিভাবে ইবাদত করবেন, কিভাবে বন্দিগি করবেন? আসলে যে কোনো ইবাদত এই রজনীর মধ্যে আমরা করতে পারি, নামাজ পড়তে পারি, কোরআন তেলাওয়াত করতে পারি, তাসবিহ তাহলিল করতে পারি, যে কোনোভাবে আমরা এই রাত্রির মধ্যে ইবাদত করতে পারি। তবে আমরা সাধারণ মানুষের যেটা আছে, আমরা নামাজ পড়ে থাকি। হ্যাঁ প্রিয় দর্শক, নামাজ পড়েন, কোনো সমস্যা নেই, নামাজ আদায় করবেন। তবে এই রাত্রির রজনীর মধ্যে আপনি বেশি বেশি করে উমরি কাজা নামাজ যেগুলো আছে সেগুলো আদায় করতে পারেন, অথবা সালাতুত তাসবিহ নামাজ আদায় করতে পারেন। সালাতুত তাসবিহ কি ফজিলত সেটা অন্য একটা ভিডিওর মধ্যে ইনশাআল্লাহ আলোচনা করব এবং কিভাবে পড়তে হয় সেগুলো আলোচনা করব। প্রিয় দর্শক, এই জন্য সাধারণ মানুষেরা এই রজনীর মধ্যে স্বাভাবিক ইবাদত নামাজই পড়ে থাকে। তবে নামাজ কিভাবে পড়বেন, নামাজের কত রাকাত পড়বেন, নিয়ত কি, সূরা কেরাত কিভাবে পড়বেন, সর্বপ্রথম আসেন আমি নিয়তের কথা বলি। যে আমরা শবে কদর যেহেতু নামাজ পড়ব, নামাজের মধ্যে নিয়ত কিভাবে করব। নিয়ত আসলে আমরা অনেক সময় পড়ে থাকি নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল কদর, এরকম ভাবে আমরা পড়ে থাকি। কিন্তু এটা আরবিতে করা কোনো জরুরি বিষয় নয়, এটা কখনো করবেন না, দরকার নেই, কোনো প্রয়োজন নেই আরবিতে করার। বরং আপনি দিয়ে আমি কদরের 2 রাকাত নফল নামাজ পড়তেছি, আল্লাহু আকবার, শেষ, এটাই। অথবা এটাও যদি না বললেন, আপনি দাঁড়াইছেন কেন বলেন তো? নামাজ পড়ার জন্য দাঁড়াইছেন। আর নিয়তের অর্থ কি? আল ইরাদা, আল কসদ, মনে মনে পরিকল্পনা করা, সংকল্প করা। তাহলে তো দাঁড়াইছি নামাজ পড়ার জন্য, আর কি, এটাই তো নিয়ত। বাস আল্লাহু আকবার বললেন, হয়ে গেল। এটা হলো নিয়তের কথা। অনর্থক কেউ আরবির নাওয়াইতুয়ান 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 কইতে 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 একবার শেষ করে দেয়। আর এই অনেক সময় যখন নামাজে দাঁড়ায় তাকবীরে তাহরিমাত অর্থাৎ তাকবীরে ওলার যে ফজিলত, এই ফজিলতটা হয় এই নিয়তের কারণে হারায়। নাওয়াইতুয়ান নাওয়াইতুয়ান করতে করতে ইমাম সাহেব সূরা ফাতিহা শেষ করে এরপর নাওয়াইতুয়ান নাওয়াইতুয়ানই পড়তে থাকে। আল্লাহ। যাই হোক প্রিয় দর্শক, এটা আমি আর বলে দরকার নেই। অর্থাৎ নিয়ত করার কোনো দরকার নেই। অর্থাৎ আপনি নিয়ত করছেন নামাজ পড়তেছি, নফল নামাজ 2 রাকাত নফল নামাজ পড়তেছি, আল্লাহু আকবার, 2 রাকাত কত নফল নামাজ পড়তেছি, আল্লাহু আকবার, শাবাশ, শেষ হয়ে গেল। এখন এটা হচ্ছে নিয়ত। কেউ উল্টাপাল্টা বসবেন না এবং এটা নিয়ে কোনো বিতর্ক করবেন না, নিয়ত নিয়ে কোনো এটা বাস আমি যেভাবে বলেছি শুধু সেভাবে আমল করবেন। এরপরে আসেন যে আপনি যখন নামাজ পড়বেন কয় রাকাত পড়বেন, নিয়ত তো জানেন কয় রাকাত পড়বেন। আসলে কদরের নামাজের মধ্যে যেটা অনেকে বলে থাকে 12 রাকাত 8 রাকাত এরকম ভাবে পড়তে হবে। কদরের নামাজের সংখ্যার কোনো নির্দিষ্ট নেই, কদরের নামাজের পরিমাণ কোনো নির্দিষ্ট নেই। আপনার জয় রাকাত মন চায় ওই রাকাতে আপনি পড়তে পারবেন। কথা হচ্ছে এই রাত্রির মধ্যে শুধু আপনি ইবাদত করে কাটান। আপনি যদি মনে করেন 2 রাকাত নামাজ দিয়ে সারা রাত্র ফজর পর্যন্ত কাটিয়ে দেবেন, দেন। আপনি যদি মনে করেন 100 রাকাত পড়বেন, পড়েন, যেভাবে পারেন। আপনি যদি মনে করেন সারা রাত কোরআন তেলাওয়াত করে কাটিয়ে দেবো, করেন। নামাজ পড়বেন 4 রাকাত, 8 রাকাত, 12 রাকাত, এটা কোনো নির্দিষ্ট নেই, আপনি যত রাকাত পড়তে পারেন।
আপনি যত রাকাত পড়তে পারেন পড়বেন, এটা কোনো নির্দিষ্ট করার কোনো প্রয়োজন নেই। তারপরে তারাবির নামাজ পড়লেন, এরপর তারাবির নামাজ পড়ে যদি ব্যক্তিগতভাবে পড়েন তাহলে বিতরের নামাজটা এই নফল নামাজের পরে পড়বেন। আর যদি মসজিদে পড়েন জামাতে, তাহলে জামাতে বিতরের নামাজ পড়ে এরপরে একা একা সারা রাত্রি ইবাদত করতে থাকবেন। ঠিক আছে, এটা নামাজের কোনো সংখ্যা নেই, যত রাকাত পারেন দুই দুই রাকাত করে আপনি আদায় করবেন।
প্রিয় দর্শক, আপনারা সকলেই শুনেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের 99টি নাম আমি আপনাদের সামনে পড়েছি, সেখান থেকে মুখস্থ করে নেবেন।
এরপরে আসেন এই সূরা কেরাত কিভাবে পড়বেন। অনেকে এই নামাজ পড়ার ক্ষেত্রে বলে থাকে যে প্রথম রাকাতের মধ্যে এতবার সূরা কদর পড়তে হবে, অর্থাৎ ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এই কদর সূরা কদর পড়তে হবে।
তাহলে ইনশাআল্লাহ আল্লাহর 99টি নাম মুখস্থ করলে যেই ফলাফল, যেই লাভ আমরা অর্জন করতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন 99টি নাম মুখস্থ করার মতো তৌফিক দান করুক, আমিন।
দ্বিতীয় রাকাতের মধ্যে অমুক সূরা পড়তে হবে, তমুক সূরা। না ভাই, এটা কোনো কথা নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কি যে কোরআনের যেখান থেকে তোমার সহজ লাগে, সহজ হয়, সেখান থেকে তুমি পড়ো।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তুমি যেটা ভালো করে পারো সেখান থেকেই পড়ো, কোনো বাধ্যতামূলক নাই। আপনি কোরআনের মাঝখান থেকে 3 আয়াত পরিমাণ বা আরো বেশি পারেন সেখান থেকে পড়েন, এরপরে আরেকটা পড়েন, যেখান থেকে ভালো পারেন সেখান থেকে আপনি পড়েন। ছোট সূরা, সূরা আসর, সূরা কাউসার, সূরা ইখলাস, এগুলো পড়েন, এগুলো পড়েন, কোনো সমস্যা নেই। অর্থাৎ যে কোনো সূরা আপনি ভালো করে পড়তে পারেন সেগুলো দিয়ে আপনি নামাজ আদায় করবেন, কোনো এই বাধ্যতামূলক নেই। তবে হ্যাঁ, একটা ফজিলতপূর্ণ সূরার কথা আমি বলবো যেটা হাদিসের দ্বারাই প্রমাণিত। তবে কদরের নামাজের কথা তো বলেছি যে সূরা কদর বা অন্যান্য কোনো সূরা পড়ার বাধ্যতামূলক নেই। আমি অন্য একটা হাদিস দিয়ে বলতেছি যে কোন সূরা পড়লে সওয়াব পাবেন। হ্যাঁ, হাদিসের মধ্যে এসেছে যে সূরা ইখলাস, সূরা ইখলাসের কথা বলতে, সূরা ইখলাস যদি একবার পড়ে, রাসূল বলেছেন যে সূরা ইখলাস একবার পড়লে কোরআনের এক তৃতীয়াংশ পড়লে যেই সব সেই সব পাওয়া যায়। সুতরাং এই সূরা ইখলাস আপনি এই নামাজের মধ্যে পড়তে পারেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার সাহাবায়ে কেরাম আমির বানায় পাঠাইছিল যে ওই আমির সাহেব প্রতি রাকাতের মধ্যে সূরা ইখলাস পড়ে। আসলে রাসূলুল্লাহ, আমাদের আমির সাহেব তো এরকম এরকম কাজ করছে। বলে শোনো, তুমি নাকি এরকম করেছো? বলে ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ করেছি। কেন এরকম করেছো? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি এই সূরার অনেক মহব্বত করি। কেন? কারণ এটার মধ্যে আল্লাহর একত্ববাদের ঘোষণা দেওয়া হয়েছে, আল্লাহর পরিচয় দেওয়া হয়েছে। অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এই সূরাকে মহব্বত করো, শুনে রাখো আল্লাহ পাকও তোমাকে মহব্বত করবে। আর সূরা ইখলাসকে যে মহব্বত করে পাঠ করবে, ওই সূরা ইখলাস ওই ব্যক্তিকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। সুবহানাল্লাহ, সূরা ইখলাসের ফজিলত আছে। এই জন্য আমি বলবো যে আপনি যখন নফল নামাজ যেহেতু পড়বেন, ফরজ নামাজের কথা বলতেছি, নফল নামাজ পড়বেন, নফল নামাজের মধ্যে এক সূরা বারবার পড়া যায়, কোনো সমস্যা নেই। এই জন্য আপনি সূরা ইখলাস তিনবার করে পাঠ করতে পারেন। তিনবার পাঠ করলে, কারণ একবার পাঠ করলে 10 পারার কোরআন পড়ার সওয়াব, তিনবার পাঠ করলে 30 পারা কোরআন পড়ার সওয়াব। সুতরাং প্রতি রাকাতের মধ্যে যদি তিনবার পড়ে পড়েন তাহলে প্রতি রাকাতের মধ্যে 30 পারা কোরআন পড়ার সওয়াব আপনি পাইতেছেন। এই হিসেবে আপনি সূরা ইখলাস দিয়ে পড়তে পারেন, অথবা এভাবে পড়তে পারেন যে প্রথম রাকাতের মধ্যে আপনি অন্য একটি সূরা পড়বেন, দ্বিতীয় রাকাতের মধ্যে সূরা ইখলাস তিনবার পড়বেন, এরকম ভাবে নামাজ পড়তে থাকেন। সূরা ইখলাসের কথা, ফজিলতের কথা হাদিসের মধ্যে এসেছে, এই জন্য আমি কিন্তু এটা বলেছি আপনি সূরা ইখলাস দিয়ে পড়েন।
কিন্তু কদর উপলক্ষে যে পড়বেন, যে এভাবে শুধু কদরের সময় পড়বেন অন্য সময় এটা না, সবসময় আপনি পড়তে পারবেন। যেহেতু কদরের একটা ফজিলতপূর্ণ রজনী, আবার রমজান মাস, এই হিসেবে আপনি এটা দিয়ে আমল করেন, ইনশাআল্লাহ আপনার উপকার হবে। প্রিয় দর্শক, তা আমরা জানলাম যে কদরের নামাজের নিয়ত এবং কদরের কয় রাকাত নামাজ এবং কিভাবে আদায় করব এবং সূরা কেরাত কি সেটা কিন্তু জানলাম। হ্যাঁ, এরপরে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, নামাজ আদায় করে দোয়া করে যা চাইবেন তাই দিবে। জীবনে অনেক গুনাহ করে ফেলেছেন, আপনি মাপ চান, মাফ করে দেবে। এই জন্য আমরা জীবনে অনেক পাপ করেছি, গুনাহ করেছি, সেগুলোর জন্য আল্লাহর কাছে মাপ চাইতে হবে। প্রিয় দর্শক, আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর বেশি করে শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমেও অন্য একজন ভাই ভিডিওটা পাইবে, পাওয়ার পর সে ভিডিওটা দেখে আমল করবে এবং জানতে পারবে কদরের মধ্যে কিভাবে ইবাদত করতে হবে, বন্দিগি করতে হবে এবং সে সেভাবে ইবাদত বন্দিগি করবে। সুতরাং ভালো কাজ কারো মাধ্যমে যদি করা হয়, সে ইবাদত করে যেই সওয়াব পাবে, ওই যে ব্যক্তি বলে দিয়েছে বা তার মাধ্যমে করতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে সওয়াব দেয়। অর্থাৎ এই ভিডিওটা শেয়ার করলে অন্য কেউ ভিডিওটা দেখে আমল করবে যখন, আপনিও তার থেকে সওয়াব পাইতে থাকবেন। এই জন্য ভালো কাজের মধ্যে ভাই প্রতিযোগিতা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন? ফাস্তাবিকুল খয়রাত, তোমরা ভালো কাজের মধ্যে প্রতিযোগিতা করো। এই জন্য এটা ভালো কাজ, ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন যেন অন্য ভাইরা দেখে আমল করতে পারে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।